সবাই জানেন, আমেরিকার মদত পুষ্টতে, আমেরিকার সহায়তা ইসরায়েল ফিলিস্তিনে যে বর্বরতা চালাচ্ছে তা শুধু আজকের নতুন ইতিহাস না, বছরের পর বছর, যুগের পর যুগ তারা আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে নির্বিচারে হত্যা চালাচ্ছে। এই আমেরিকা যারা সবসময় আমাদেরকে মানবতার কথা শোনায়, যারা মানবতার বলি শোনায়, তারা যখন ফিলিস্তিনের ইস্যুতে তাদেরকে প্রশ্ন করা হয় তখন তারা চুপ থাকে। আমরা জানি জাহিলিয়াতের যুগে মানুষ যখন মাটিকে পূজা করত, মূর্তিকে যখন পূজা করত, মানুষ ঠিক তেমনি খেজুরকে পূজা করত। আজকের এই খেজুরটাকে আমরা উপমা হিসেবে গ্রহণ করতে পারি। ফিলিস্তিনের ইস্যুতে আমেরিকা যখন মানবতার কথায় কথা বলতে চুপ থাকে, সেই খেজুর আর বর্তমানে মানবতার কথা সেম হিসেবে আমরা বিবেচনা করতে পারি। জাহিলিয়াতের যুগে যখন জাহিলিয়াতের মানুষরা খেজুরকে পূজা করত, খেজুরকে পূজা করবার সময় তারা যখন খিদায় ক্ষুধায় ক্ষুধার্ত হতো তখন তারা খেজুরকে খেয়ে ফেলতো, অর্থাৎ তারা তাদের ক্ষুধাকে খেয়ে ফেলতো। ঠিক সেম বর্তমান পৃথিবীতে আমেরিকা যখন তাদের কথায় তাদের মদতে যখন গণহত্যা চলে, তখন তাদেরকে মানবতার কথা বলা হয়, তখন তারা মানবতা গিলে ফেলে, তারা গণতন্ত্র গিলে ফেলে। আজকের এই আমেরিকার মদত পোস্টে যে ইসরায়েলের মাধ্যমে যে গণহত্যা চলছে, সে গণহত্যা অতি বিলম্বে স্টপ করার দরকার এবং তাদেরকে ধ্বংস করবার জন্য আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করা দরকার।